লরি ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায় ডাম্পারের ড্রাইভারের কেবিন কেবিনে আটকে পড়ে ডাম্পারের চালক পরে স্থানীয় পুলিশের সাহায্যে চালককে উদ্ধার করা হয় আহত ও ডাম্পারের চালককে আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ঘটনাটি ঘটেছে আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর চিত্রঞ্জন রোডের ডেডিরেল ব্রিজ সংলগ্ন এলাকায় ঘটনাস্থলে পৌঁছায় কুলটি থানার চৌরঙ্গিফাড়ির ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ড পুলিশ वो चला गया वहां पर बन गया रिंग वाला रिंग वाला था वाकरा खावा किसी को दिया साथ में वापस कोई देखते पे चले अरे क्या है जान हो रहा है अरे हां निकल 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 अब आवल वाला मोबाइल तो हां ही नहीं है हमारा फोन मोबाइल गिरा अब है फोन जो उसका मोबाइल

যে এই গাড়িটার দিক থেকে যাচ্ছি অপোজিট সাইড থেকে একটা ডাম্পার আসছিলো ডাম্পার আসতে হঠাৎ তার স্টারিং লক করে যায় যতটুকু খবর পেলাম তৎক্ষণাৎ আমাকে ওখান থেকে ফোন করলো আমাদের এখান থেকে গ্যারেজ এলো সঙ্গে সঙ্গে আমরা থানায় খবর দিই থানার অফিসারও তৎক্ষণাৎ চলে এসছে আমরা উদ্ধার করেছি ডাম্পার ড্রাইভার ফেসেছিলো স্টারিংয়ের মধ্যে সবাই মিলে স্থানীয় সবাই মিলে এবং লোকাল প্রশাসন মিলে এবং আমাদের সামনে যে গ্যারেজ তারা সবাই মিলে তাকে এখন উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছি হ্যাঁ সেরকম বাবা মানে এখন সেরকম বাবা মারাতে লাগেনি কিন্তু পায়ে চোট আছে পাটা হয়তো ভাঙিয়ে যাবার দেখা যাক প্রাথমিক শুশ্রূষা এখনও পাঠিয়েছে আমাদের থানার গাড়িতে করে সোনাশোন পাঠিয়ে দিয়েছে অ্যাম্বুলেন্সে করে দেখা যাক কী হয় কিন্তু এখন ডে বাই ডে প্রত্যেকদিন যেভাবে আমাদের রোডে রোডের অবস্থা খারাপ এমনিতে আছে এবং কিছু বেপরা গাড়ি হ্যাঁ বেপরা গাড়ি কিন্তু চলছে সেই গাড়িগুলোতে আমাদের নিজেদেরও একটু সচেতনতা হতে হবে এবং আমরা পুলিশ প্রশাসনকে বলবো চৌরঙ্গির ভেতর থেকে যেগুলো ঢুকছে সেগুলোকে একটু যেন যে স্পিডে যাচ্ছে বা

পায়ে চোট আছে আর মাথায় হালকা চোট আছে এখন আমরা ফেঁসে ছিল তাকে বিভিন্নভাবে আমরা কাটিং কুটিং করে বার করেছি জেলা হাসপাতালে আমাদের পুলিশের গাড়িতেই পাঠিয়েছি না এখনো আমার মনে হয় সেটা ওই ঝাড়খন্ড থেকে ওরা একটা ছাই নিয়ে আসে সেটা মনে ইস্কোর ধারে যায় এইটুকু জানা গেছে অমর ব্যানার্জি